নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পমফ্রেট মাছের একটা রেসিপি করব। এই পমফ্রেট মাছ ভাতের সাথে খেতে তো বেশ ভালো লাগে, আর এই মাছ বাচ্চা বড় সকলেই খেতে পারে, যেহেতু এই মাছের কাঁটা খুবই কম এবং এই কাঁটাগুলো ভীষণ নরম। আমি আজ এই পমফ্রেট মাছ কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন পাঁচ পিস পমফ্রেট মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো একটু ছোট ছোট, আর এই মাছ আমি লবণের পরিমাণটা একটু কম দিই, যেহেতু সামুদ্রিক মাছ সেই জন্য। এবার একটা মশলা রেডি করার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম লাল কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, এই সব কিছু একসাথে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আদার ব্যবহারও করতে পারেন। প্যান গরম করে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, যে কোনো মাছ সর্ষের তেলে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। একটু বেশি করেই তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এর ফলে মাছটা প্যানের গায়ে লেগে যাবে না। এবার এই গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। পমফ্রেট মাছ কিন্তু ভীষণই সুস্বাদু মাছ, খেতে খুবই ভালো লাগে। আমি সবকটা মাছ একবারেই ভেজে নিচ্ছি, যেহেতু ছোট ছোট মাছ সেজন্য একবারেই সবকটা মাছ ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন হালকা লালচে রং ধরেছে, এর থেকে বেশি আর আমি ভাজবো না। এবার এই ভেজে নেওয়া মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। কিছুটা তেলও কমিয়ে নেব, অনেকটাই তেল আছে। এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর ফলে গ্রেভির রঙটা ভীষণ ভালো হবে। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মশলাগুলো একটু জলে গুলে রেখে তারপরেও তেলের মধ্যে দিতে পারেন, তাহলে গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা থেকে তেল সেপারেট হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ বের হচ্ছে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটা টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টমেটো কুচিয়েও দিতে পারেন। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি দিলাম, যেহেতু টমেটো ব্যবহার করেছি। সামান্য একটু জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। হলুদ আগেই দিয়েছি, সেই জন্য এখন আর হলুদ দিলাম না। আরও এক থেকে দু মিনিট এই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন আবারও ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনি যতটা গ্রেভি রাখতে চান সেটা বুঝেই জলের ব্যবহারটা করবেন। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, সেই জন্য জলের ব্যবহারটাও খুব বেশি করছি না। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে জলটা মিশিয়ে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আর চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। গরম জল দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যেই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নেব। সব কটা মাছ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে একবার আমি ঢাকনা খুলে মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আপনার কাছে ধনে পাতা থাকলে অবশ্যই ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের পমফ্রেট মাছের রেসিপি। ভীষণ সহজভাবে রান্না করেছি আর ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে আপনারা চাইলে বেগুন, আলু ব্যবহার করতে পারেন। আমি কোনো কিছুই দিইনি, শুধু মাছ দিয়েই রান্নাটা করে নিয়েছি। আমার আজকের এই পমফ্রেট মাছের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।